Adobe স্টক কন্ট্রিবিউটরে আপনার ইমেজ অ্যাপ্রুভ হচ্ছে না, তাহলে আপনি আপনার ইমেজটাকে ইনহ্যান্স করে দেখতে পারেন। আপনি যদি আপনার ফটোটাকে ইনহ্যান্স করেন তাহলে আগের তুলনায় আপনার ফটোটা কিন্তু অনেকটাই হাই কোয়ালিটি হয়ে যাবে। ইনহ্যান্স করার পর আপনার ফটোটা কিন্তু অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যাবে। কিভাবে একটি ফটো ইনহ্যান্স করতে হয় সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই যে কিভাবে একটি ফটো এনহ্যান্স করা যায়। এজন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ দিবেন U P S C A Y L, এটা লিখে সার্চ দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি এটা লিখে সার্চ দিয়ে দিচ্ছি। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনারা প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাবেন সেই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে ডাউনলোড এই অপশানে একটা ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা একটু নিচের দিকে যাবেন। এরপর আপনার যদি উইন্ডোজ থাকে তাহলে উইন্ডোজের উপর ক্লিক করবেন, আপনার যদি ম্যাক থাকে তাহলে এটার উপর ক্লিক করবেন, লিনাক্স থাকলে লিনাক্সের উপর ক্লিক করে দিবেন। যেহেতু আমার উইন্ডোজ এই জন্য আমি উইন্ডোজের উপর ক্লিক করে দিলাম। উইন্ডোজের উপর ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের সামনে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে? দেখুন আমাদের অ্যাপটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়া পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে upscale অ্যাপটা সেটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমাদের এটা ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার জন্য আমরা চলে যাব আমাদের ডিভাইসের দিস পিসিতে। দিস পিসিতে আসার পর আমরা এখানে ডাউনলোড এই অপশনে একটা ক্লিক করে দেব। এরপর আমরা আমাদের অ্যাপটা যে ডাউনলোড করলাম সেটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমরা এখানে ডাবল ক্লিক করে দেব। ডাবল ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে ইএস এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ইএস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনারা এখানে ইনস্টল এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ইনস্টল অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে অ্যাপটা সেটা কিন্তু এটা ইনস্টল হতে থাকবে। তো বন্ধুরা এটা ইনস্টল হওয়া পর্যন্ত আপনাদেরকে কিন্তু ওয়েট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমরা ফিনিশ এই অপশানে একটা ক্লিক করে দেব। ফিনিশ অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাজ কিন্তু এখানে শেষ। এরপর আমরা চলে যাব ওই অ্যাপটাতে, ঠিক আছে? এই যে এখানে দেখতে পাচ্ছেন upscale, এই অ্যাপটাতে চলে যাব। এই দেখুন এটা কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। এরপর আপনারা এই অ্যাপটার উপর ক্লিক করে দেবেন। অ্যাপটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা নেক্সট এই অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আবারও নেক্সট এই অপশানে ক্লিক করবেন, আবারও নেক্সট এই অপশানে ক্লিক করবেন। এরপর গেট স্টার্টেড এই অপশানে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে সেটিংস এই অপশানে একটা ক্লিক করবেন। এরপর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আপনারা আপনাদের ইমেজটা কোন ফরম্যাটে সেভ করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। এখানে পিএনজি আছে, জেপিজি আছে, ওয়েব আছে, ওয়েবপি আছে। তো আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি জেপিজি এটা সিলেক্ট করে দিলাম। এরপর আপনারা এখানে আবার upscale এই অপশানে ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা এখানে আপনাদের ইমেজটা সিলেক্ট করে দিতে হবে। ইমেজটা সিলেক্ট করার জন্য সিলেক্ট ইমেজ এই অপশানে একটা ক্লিক করে দেবেন।
অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনার ইমেজটা যেখানে আছে সেখানে চলে যাবেন বা সেই ফোল্ডারে চলে যাবেন। তো আমার ডাউনলোড ফোল্ডারে আছে, আমি ডাউনলোড ফোল্ডারে চলে আসলাম। এরপর আপনারা আপনাদের ইমেজটা সিলেক্ট করে দিবেন। তো আমি আমার ইমেজ এটা সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আপনারা ওপেন এই অপশানে ক্লিক করে দেবেন। ওপেন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার ইমেজটা কিন্তু এখানে চলে আসবে। এরপর বন্ধুরা এখান থেকে আপনারা হচ্ছে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন আপনার ইমেজটা আপনি এটা ফোর এক্সে আছে, আপনি থ্রি এক্স দিতে পারেন বা টু এক্স দিতে পারেন বা আরও বেশি দিতে পারেন। তো আমি এটা থ্রি এক্স দিয়ে দিব, ঠিক আছে। তো এখানে দেখেন সেট আউটপুট Folder, তো আপনার ইমেজটা ডাউনলোড কোথায় করবেন, কোন ফোল্ডারে ডাউনলোড করে নিতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি সেট আউটপুট Folder এখানে ক্লিক করে দিলাম। এরপর বন্ধুরা আমি এখান থেকে হচ্ছে আমি ডেস্কটপে যাব। ডেস্কটপে যাওয়ার পর আমি এখান থেকে একটা Folder আমি এখানে ক্রিয়েট করে নিচ্ছি। তো আমি এখান থেকে নিউ এই অপশানে ক্লিক করে দিলাম। নিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর Folder এই অপশানে ক্লিক করে দিলাম। তারপর এখানে আমি দিব upscale, S C A L এটা লিখে দিলাম। এরপর হচ্ছে আমরা এই ফোল্ডারটা এই ফোল্ডারটা সিলেক্ট করে দেব। তারপর সিলেক্ট Folder এখানে ক্লিক করে দেব। এরপর বন্ধুরা আমরা নিচের দিকে চলে যাব। তারপর এখানে upscale এই অপশানে ক্লিক করে দেব। Upscale অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের ইমেজটা কিন্তু upscale হবে। এই দেখুন এখানে কিন্তু ইমেজটা upscale হচ্ছে। হোল্ড অন, আপনার ইমেজটা upscale হওয়া পর্যন্ত আপনাকে জাস্ট একটু ওয়েট করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু upscale হচ্ছে। যখন এখানে upscale হয়ে যাবে তখন এই পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন, এখানে আর পার্সেন্টেজ উঠবে না, এখানে সাকসেসফুল দেখাবে। এবং এই ইমেজটা যখন upscale হয়ে যাবে তখন এই ইমেজটা আপনারা কোথায় পাবেন? আপনারা এখানে সেট আউটপুট Folder, এখানে যে ফোল্ডারটা সিলেক্ট করেছিলেন ওই ফোল্ডারে আপনারা ইমেজটা পেয়ে যাবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে upscale হতে থাক, আমরা হচ্ছে সেই ফোল্ডারে চলে যাব। তো বন্ধুরা এখানে দেখেন এই সেই এই Folder যেটা আমরা সিলেক্ট করেছিলাম, তো আমরা এই upscale এই ফোল্ডারের ভিতরে চলে যাব। বন্ধুরা আমি কিন্তু ওই ফোল্ডারের ভিতর চলে আসছি। এখন এখানে আমি একটা ইমেজ upscale করে রাখছিলাম, সেটা হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই ইমেজটার প্রপার্টিসে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে বুঝতে আপনাদের একটু সুবিধা হবে। Just wait. এরপর প্রপার্টিস এখানে ক্লিক করে দিলাম। প্রপার্টিসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন, এখানে আমাদের ইমেজের সাইজটা দেখেন চার এমবি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? আর এই ইমেজের ডাইমেনশন দেখেন চার হাজার চারশো ষোলো ইন্টু দুই হাজার চারশো ছিয়ানব্বই হয়ে গিয়েছে। তো বন্ধুরা আপনারা কিন্তু এই আপস্কেলটা ব্যবহার করে খুব সহজে এই upscale করতে পারবেন। এই আপস্কেলটা কিন্তু আপনারা অফলাইনও ব্যবহার করতে পারবেন। আর এই আপস্কেলের একটা সমস্যা হচ্ছে এখানে upscale হতে অনেক সময় লাগে, ঠিক আছে? তো বন্ধুরা এখানে দেখুন এখনও কিন্তু আমার upscale হওয়াটা শেষ হয় নাই। তো আপনারা একটু সময় নেবেন, ঠিক আছে? সময় নিয়ে যদি এখানে upscale করেন তাহলে কিন্তু আপনাদের ছবিটা অ্যাপ্রুভ হবে, মানে অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। তো বন্ধুরা যেহেতু এটা upscale হতে একটু লেট হচ্ছিল, তাই এই জন্য আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি যে আপনারা ইমেজটা upscale হওয়ার পর কোথায় পাবেন, ঠিক আছে? সেট আউটপুট Folder, এখানে আপনারা যে ফোল্ডারটা সিলেক্ট করবেন সেই ফোল্ডারে কিন্তু আপনি ইমেজটা পেয়ে যাবেন।